বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি যে খাচ্ছি এগুলো ড্রাগন। কুতুবদিয়ার মধ্যে এই প্রথম একটা ড্রাগন ব্যতিক্রম বাগানের সন্ধান পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়া ঘিরে এখানে ড্রাগনের চারা আর ড্রাগনের ফল দেখতে পাচ্ছেন, খুব মিষ্টি সুস্বাদু। সমুদ্রের বুক চিরে জেগে ওঠা কুতুবদিয়া আর কুতুবদিয়ার বুক চিরে জেগে ওঠা সুন্দর একটি ড্রাগনের বাগান, যেটি সিরাজ গার্ডেন হিসেবে পরিচিত। প্রিয় দর্শক, এই কুতুবদিয়ার লবণাক্ত মাটিতে এরকম ব্যতিক্রম একটি ড্রাগন বাগান ইতিমধ্যে সাড়া ফেলেছে খুব পুরা কুতুবদিয়ায়। বাণিজ্যিকভাবে তারা একটা উদ্যোগ নিয়েছে। আমি উদ্যোক্তার সাথে একটু কথা বলতে চাই। প্রথমত আমি আপনার কাছ থেকে জানতে চাই, এরকম কুতুবদিয়ার লবণাক্ত মাটির মধ্যে আপনি যে ব্যতিক্রম একটি বাগান স্থাপন করেছেন, পরিচর্যা করে যাচ্ছেন, এটা আসলে সহজ বিষয় না। এই পর্যন্ত আসতে আপনার কতটুকু মেহনতের এখানে দিতে হয়েছে?
এখানে ড্রাগনের মধ্যে মূলত হচ্ছে জিনিসটা বোঝা প্রথমে, এরপরে ড্রাগনের শুরুতেই বেশি যে কষ্টগুলো হয়, পরিশ্রমগুলো একদম শুরুতে হয়, এরপরে তেমন পরিচর্যা লাগে না, পানি দিলে হয় আর গাছগুলো সময় মতো ছাঁটাই করলে হয়, বেশি কষ্ট।
আমি একটা জিনিস জানতে চাই, আপনার মাথায় কিভাবে আসলো এই যে এরকম লবণাক্ত আবহাওয়া এবং মাটির মধ্যে এই ড্রাগন বাগান স্থাপন করা?
আমার এমনি ছোটকাল থেকেই শখ বিভিন্ন বাগান, ফুল এগুলো নিয়ে থাকা এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকা, এটা আমার সবসময় মনে চাই। ওই হিসাবে আমি দেখলাম ড্রাগন একটা দেখতেও সুন্দর, ওটার গুণাগুণও বেশি, এজন্য আমি ওটার পরিকল্পনা নিলাম।
আমি যে দেখতে পাচ্ছি চারপাশে কিন্তু ড্রাগন গাছের ভরা, আর পাশাপাশি প্রিয় দর্শক আরো বিভিন্ন ওনার থেকে ড্রাগন চারা সংগ্রহ করতে পারেন এবং বিভিন্ন ফুল এবং ফলে এই বাগানটি ভরা। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই, কিন্তু এই আমার মনে হচ্ছে এই ড্রাগন বাগান এটি স্বয়ংসম্পূর্ণ করতে অনেক সময়ের প্রয়োজন এবং আপনার এখানে চারা প্রথমত চারা ক্ষতি হয়েছিল কিনা?
ড্রাগনের তেমন চারার ক্ষতি হয় না, এগুলো এমনি লাগাই দিলে হয়ে যায়, পানি না জমলেই হয়। মাটিতে যদি পানি না জমে, এমন মাটি হয়, এমন জায়গা হয়, তাহলে ওখানে সব ড্রাগন গাছ টিকে যায়।
আমরা জানি যে কেউ কোনো কিছু করতে গেলে সেক্ষেত্রে দেখা যায় তার প্রথমে কিন্তু একটু কষ্টকর হয় বা ক্ষতি হয়।
জি।
আপনার প্রথমে এই ড্রাগন বাগানটা করতে গিয়ে কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ, কোনো ক্ষতির সম্মুখীন হয় নাই। প্রথমে আমি পরীক্ষামূলক সামান্য করছিলাম, এরপরে যখন ফলাফল পেয়েছি এরপরে আলহামদুলিল্লাহ বড় আকারে করেছি, প্রায় 250 মতো চারা লাগাইছি।
এই ড্রাগনটা যদি আপনার থেকে কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
সেক্ষেত্রে আমার নাম্বার আছে, অথবা আমার ফেসবুক আইডি আছে, অথবা কুতুবদিয়া অনলাইন বিজনেস ফোরাম, ওখানে আমার নিয়মিত ভিডিওগুলো দিই যখন ফল পাকে, বেশিরভাগ ওখান থেকে অর্ডার আসে, অনেকেই ন্যাচারাল ফলগুলো বাড়ি থেকে নিয়ে যায়।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা সাংবাদিক বলেন বা গণমাধ্যম কর্মী বলেন, অর্থাৎ মানুষের চরিত্রগুলো, মানুষের উদ্যোক্তাগুলো সবসময় তুলে ধরতে আমি পছন্দ করি।
আমি একটা ব্যক্তিগতভাবে কথা বলতে চাই, আমি প্রচার হিসেবে বলতে চাই না। সত্যি বলতে আমি এটা খাওয়ার পরে আমার অনেকটা ফিলিংস আসতেছে, যেটা হচ্ছে ন্যাচারাল। আপনি ন্যাচারালের ভিতরে যেটা পাবেন সেটা অন্য কিছুর মধ্যে পাওয়া যায় না। এই যে এখানে এটা বলতে গেলে ব্যতিক্রম জিনিস, খুবই উদ্যমী বলা যাবে, পরিশ্রমী বলা যাবে। এবং এরকম একটা বাগান তৈরি করতে যে উদ্যোগটা উনি নিয়েছেন, এটা অনেক রিস্কের ব্যাপার। জায়গার ব্যাপার আছে, এটা পরিচর্যার ব্যাপার আছে, শ্রমের ব্যাপার আছে, সবকিছু মিলিয়ে এখন আমরা সফলতার মুখ দেখতে পাচ্ছি। আপনার এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর আমার বাগানের ন্যাচারাল ফল খেয়ে মানুষরা আনন্দ পাচ্ছে, আত্মীয় স্বজনরাও খেতে পারতেছে, একদম ফ্রেশ ফল পাচ্ছে, ওরাও অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমরাও খুশি।
আরেকটা বিষয় বলি, যদি কেউ কোনো তরুণ সমাজ কিংবা কোনো উদ্যোক্তা যদি তার, সে কিছু করার জন্য উদ্যোগ নেয়, বিশেষ করে কৃষিখাতে, তাহলে সরকারের পক্ষ থেকে একটা সহযোগিতা থাকে সরকারি কৃষি মন্ত্রণালয় থেকে। আমরা যেটা কুতুবদিয়া কৃষি মন্ত্রণালয় আছে, সেখান থেকে একটা বাজেট বরাদ্দ থাকে, অথবা এটা দেখাশোনার জন্য কৃষি কর্মকর্তা থাকে। সেক্ষেত্রে আপনি কোনো সহযোগিতা পেয়েছেন বা পাওয়ার আশা করেন কিনা?
আমি সরকার কৃষি অফিস থেকে সহযোগিতা পেয়েছি। একজন কৃষি অফিস থেকে এসে উনি প্রথম আমার বাগানটা দেখে গেছেন এবং আমাকে কিছু পরামর্শ দিয়ে গেছেন।
আরেকটা জিনিস দেখাই, এই যে আপনারা ড্রাগনটা দেখতে পাচ্ছেন, চামড়াটা একদম পাতলা। আর বিশেষ করে আরেকটা বিষয়, এখানে কিন্তু সাদা এবং লাল উভয় প্রকার বিদেশি জাত বলেন, দেশি জাত বলেন, সব ধরনের ড্রাগন চারা এখানে সংরক্ষণ করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু ফল ড্রাগন এসেছে। তো আপনারা যারা নিতে চান, আমি নাম্বার দিয়ে দিব ভিডিওর মধ্যে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক যে বিজনেস আইডি আছে সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখানে প্রবেশ করে ওখানে অর্ডার করতে পারেন। আপনি এটা যদি আমার মনে হয় দুরুং বাজারে কোন একটা স্থান দিলে সেখান থেকে মানুষ ন্যাচারাল জিনিসটা সংগ্রহ করতে পারবে।
দুরুম বাজার আমাদের নিজস্ব দোকান আছে রড সিমেন্টের, ওখানেও পাওয়া যাবে। আর বায়তুশ শরফের গলির পূর্ব পাশে সাইফুল সওদাগর মুদির দোকান আছে, ওখানেও পাবে। আমানত বাণিজ্যালয়, ওই দোকানে পাবেন।
প্রিয় দর্শক, যেহেতু এটা কুতুবদিয়ায়, এক্ষেত্রে আপনারা যদি ড্রাগন, ন্যাচারাল ড্রাগন, ফরমালিন মুক্ত, সেই ড্রাগনগুলো, ড্রাগন ফল যদি আপনারা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে দুরুং বাজারের চৌরাস্তার মাথায় যেটা শাহ আমানত রড সিমেন্টের দোকান আছে, সেখানে আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা বায়তুশ শরফ মসজিদের পূর্ব পাশে সাইফুল সওদাগর, ওখানে আপনারা এই ড্রাগনটা সংগ্রহ করতে পারেন। তো কুতুবদিয়ার মধ্যে ড্রাগন চারা রোপণ করে আপনি ফল এসেছে, আলহামদুলিল্লাহ। এটা খুবই সুন্দর এবং শুভকামনা। অবশ্যই এটা সরকারি বলেন বা তারা তরুণ সমাজ বলেন, সবাই এখানে এসে প্রচার প্রচারণা করা এবং ওনাকে সাধুবাদ জানা, এটা আমি মনে করি প্রত্যেক ব্যক্তির একটা দায়িত্ব, যেহেতু মানুষ অনুপ্রেরণা এবং উৎসাহিত দিয়েই মানুষ এগিয়ে যায়। সুতরাং এই ড্রাগন ফল বাগান বেঁচে থাকুক, এটা দেখতে দেখতে হয়তো আপনাকে দেখে আরো অনেকজনে শিখবে।
জি।
এটা পুরা একটা পরিবেশের সৌন্দর্য, এখানে আসলে মন মুগ্ধকর একটা আনন্দ পাওয়া যায়, সবকিছু মিলিয়ে অসাধারণ। তো আপনার জন্য অবশ্যই শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ড্রাগন ফল।